আজকে যদি আমি একটা দুঃখ মানুষের পাশে না দাঁড়াই, একটা অত্যাচারের বিরুদ্ধে না দাঁড়াই, কে দাঁড়াবে?
ফাদার্স ডে, বাবা দিবস। সন্তান ও বাবার ছবিতে সমাজ মাধ্যম উপচে পড়ে। বাবা মেয়ে বা বাবা ছেলের সঙ্গে সম্পর্কের উদযাপন, প্রত্যেকের মুখে হাসি। কিন্তু এখানে এই চাকরিহারাদের মঞ্চে সন্তানের পরিস্থিতি দেখে বাবার চোখে জল। ৭৫ বছরের নির্মল বিশ্বাস রানাঘাট থেকে এসেছেন শিক্ষকদের অবস্থান মঞ্চে।
আমার পরিবার তো অবস্থা শেষ।
১৩ জুন মধ্যরাত থেকে শুরু হয়েছে আমরণ অনশন। ১০ জন শিক্ষক অনশনে বসেন। প্রচণ্ড গরম, সঙ্গে অস্বাস্থ্যকর পরিবেশ, অনেকেই অসুস্থ।
এদেরকে বলেছি, বাবুরে তোমাদের তো জীবনের অনেক কিছু দেখার আছে, জানার আছে। আমার মতো তোমার বাবা মা যারা আছে আমাদেরকে অনুসরণ করতে ছেড়ে দাও, আমরা চলে যাই। আজকে যে ছেলেটা এখন গেল, আজকে তার যদি কোনো বিপদ হয় তাহলে কী হবে সংসারে? তার কে খাওয়াবে? সে তো আমার ছেলে না হতে পারে, কিন্তু সে তো মানুষ। আমরা তো মানুষ হিসেবে জন্মগ্রহণ করেছি। আজকে যদি আমি একটা দুঃখ মানুষের পাশে না দাঁড়াই, একটা অত্যাচারের বিরুদ্ধে না দাঁড়াই, কে দাঁড়াবে?
স্ত্রীর পাশে অবস্থান করছেন চাকরিহারা হাসরত পারভিনের স্বামী, সঙ্গে তাদের ছোট্ট মেয়ে।
আমিও সাপোর্ট মিসেসকে করতে আমিও সঙ্গে এসেছি এবং আমাদের মেয়েকে রেখে আসার মতো উপায় নেই, তাই সঙ্গে আনতে হয়েছে। মেয়ে অনেক পরে, কালকে মেয়ের পরীক্ষা, এখন মেয়েকে রাস্তাঘাটেও পড়াতে হচ্ছে ও পরীক্ষার দিকে খেয়াল করে।
শিক্ষকতা করে একাই একমাত্র ছেলেকে দেখছেন।
হ্যাঁ, আমি মায়ের সঙ্গে একাই এসেছি, কারণ এখানে দেখুন 10 জন অনশনকারী ছিল, কিন্তু ইতিমধ্যেই কালকে কজন আর আজকে একজন তারা অসুস্থ হয়ে পড়েছেন এবং এখনও পর্যন্ত মাত্র দুজনই অনশনকারী আর টিকে আছে। এই কারণেই আমার বাড়িতে থাকতে ভাল লাগলো না, মা আসবে বলেছিল, তাই জন্য মার সঙ্গে চলে এলাম।
একটা বাচ্চা যখন পুরোপুরি আমার ওপর নির্ভরশীল, তার পুরো ডিপেন্ডেন্ট ও আমার ওপর, তার A to Z যখন আমার ওপর দায়িত্ব পড়ে, সেখানে যদি আমার কাজটা অনিশ্চিত হয়ে যায়, তাহলে আমি শুধু নিজের জন্য না, আমাকে ওর মানে ভবিষ্যৎ ভাবনাটাই সব থেকে বেশি ভাবতে হচ্ছে। এবং আমি জানি না ক্লাস 7টা হয়তো আমি ওর দায়িত্বটা নিলাম, যেহেতু আমার ডিসেম্বর পর্যন্ত কাজ আছে, তারপর যদি কাজটা আমার অনিশ্চিত হয়ে যায় তাহলে আমি ওর জীবনটা কিভাবে চালাবো? আমার নিজের জীবন তো শেষ হতেই চলেছে, আমি ওর দায়িত্বটা কিভাবে পালন করবো, সব থেকে বেশি চিন্তা সেটাই।
সুপ্রিম কোর্টে রায়ের পর থেকেই নিজেদের যোগ্য দাবিতে আন্দোলনে নেমেছেন প্রায় 15,000 চাকরিহারা শিক্ষক। ডিসেম্বর পর্যন্ত স্কুলে যাওয়ার নির্দেশ দিয়েছে সুপ্রিম কোর্ট, কিন্তু তারপর কি হবে? অনিশ্চিত ভবিষ্যতের সামনে দাঁড়িয়ে চাকরিহারা শিক্ষকেরা।
বরাবর যেটা আমরা চেয়ে এসেছি বিকাশ ভবনে যবে থেকে বসেছিলাম তবে থেকে, যে মুখ্যমন্ত্রী সাক্ষাৎকার, যেটা আমরা এখনও পাইনি, আমরা অক্ষম। তাই এই অনশন করার একটা বড় কারণ হচ্ছে যে আমরা মুখ্যমন্ত্রী সাক্ষাৎকার এখনও প্রার্থনা করছি এবং তার সঙ্গে আমাদের অনেকগুলো কথা আছে এবং তার মধ্যে সবথেকে বড় কথা হচ্ছে যে রিভিউ পিটিশনে যেন সরকার সদর্থক ভূমিকা নেয় এবং রিভিউ পিটিশনটাকে যেন মোস্ট ইম্পর্টেন্স দেওয়া হয় আর ফর্ম ফিল আপের ডেটটাকে যেন এক্সটেন্ড করা যায়।
অনশনকারীরা অসুস্থ হয়ে পড়ছেন একে একে। 10 জন প্রাথমিকভাবে অনশন শুরু করে। 80 ঘন্টার উপর অনশন চালানোর পর সংখ্যাটা এখন দুজনে ঠেকেছে। বাকি সকলকেই হাসপাতালে ভর্তি করতে হয়েছে।
দীর্ঘদিন না খেয়ে থাকার ফলে যে সমস্যাগুলো দেখা দেয় সে সমস্যাগুলো দেখা দিচ্ছে। অলরেডি বেশ কিছু জনকে সিসিইউ, কিছু জনকে এইচডিইউ এবং আপনারা দেখলেন আরও কিছু জনকে হাসপাতালে পাঠানো হলো। ফলে সব মিলিয়ে অবস্থা মোটেই ভালো নয়। এরা এদের নিজেদের চাকরির দাবিতে যে লড়াই আন্দোলন চালিয়ে যাচ্ছে, আমরা মেডিকেল সার্ভিস সেন্টারের পক্ষ থেকে এই আন্দোলনকে সমর্থন জানাচ্ছি এবং প্রথম দিন থেকে আমরা আমাদের মেডিকেল হেল্প এদেরকে প্রোভাইড করে আসছি। সেই জায়গা থেকে আজকে আমরা পাশে রয়েছি।
অনবরত চোখের জল মুছে সন্তানের পাশে দাঁড়িয়ে বাবা, কাঁধে মাথা রেখে মায়ের চিন্তা কিছুটা কমানোর চেষ্টা করছে ছোট্ট ছেলে। অনশন মঞ্চের এক টুকরো ছবিতে যেন এক টিকে থাকার লড়াই।